নিজের বাড়ি থাক, গাড়ি থাক, ঘর থাক, বাপ থাক, মা থাক, সন্তান যা কিছুই থাক। আর প্রবাসী ছেলেদেরকে একটা কথা বলবো আমি, যার জন্য আজকের এই ভিডিওটা করা। ভাই, আমার আব্বা আমারে কোনোদিন আব্বা বলেও ডাক দেয় নাই। হয়তো টাকা পয়সা পাইছি, জামা কাপড় পাইছি, কিন্তু বাপের ভালোবাসাটা আমি কোনোদিন পাইনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সামনে পবিত্র ঈদ উল ফিতর, এই উপলক্ষে অনেক মানুষ তাদের কেনাকাটা অলরেডি শুরু করে দিয়েছে, অনেকের শেষ হয়ে গেছে। আমি আসলে ওইদিকে কোনো কিছু বলবো না, কারণ আমি যে জিনিসটা বলতে চাচ্ছি, যখন ছোট ছিলাম তখন বাবার হাত ধরে কোনোদিন ঈদের মাঠে যাওয়ার সৌভাগ্য আমার হয় নাই। মানুষের বাবা থাকে, বাবার হাত ধরে মানুষ ঈদের মাঠে যায় নামাজ পড়তে, বাবার হাত ধরে মানুষ মার্কেটে যায় জামা কাপড় কিনতে, বাবার কাঁধে চড়ে মানুষ ঘুরে বেড়ায়, বাবার হাত ধরে বাচ্চারা স্কুলেও যায়। আমার কপালে সেগুলা কোনো কিছুই হয় নাই। আমি আমার বুঝ হওয়ার পর থেকে কোনোদিন দেখি নাই যে আমার বাবা আমার জন্য 2 টাকা দিয়ে একটা চরকা আছে না, আমরা যারা 90 দশকের ছেলে মেয়ে তারা এটা ভালোভাবে চিনি। চরকাটা হাতে নিয়ে দৌড় দিলে বাতাসে ঘুরে, 1 টাকা 2 টাকা দাম ছিল তখন। আমার বাবা আমার কোনোদিন ওইটাও কিনা দেয় নাই, আর দেবে কোত্থেকে? আমি যখন আমার বয়স যখন 6 মাস বয়স, তখন আমার বাবা সৌদি আরবে থাকে, সৌদি আরবে চলে আসে। এই সৌদি আরব থেকে আবার যখন ব্যাক করে তখন আমি মোটামুটি বুঝি হয়তো 3, 4 বা 5 বছর বয়সে। আমি দেখছি তখন আমার বাবা আমার জন্য একটা খেলনা পর্যন্ত, একটা ফুটবল বা একটা টেনিস বল বা ক্যামেরা থাকতো, ছোট ছোট ক্যামেরা থাকতো, ঠিক আছে, বাচ্চাদের খেলার জন্য। আমার বাবা আমার ওই ক্যামেরাটা পর্যন্ত কিনা দেয় নাই কোনোদিন, বা বিদেশ থেকে নেওয়া যায় নাই। উনি 2বার 3বার সৌদি আরবে ছিল, ঠিক আছে, প্রায় টানা 9 বছর সৌদি আরবে ছিল। 9 বছর একটা খেলনা আমার বাপে আমারে কোনোদিন কিনা দেয় নাই। আমার আব্বা আমারে কোনোদিন আব্বা বলেও ডাক দেয় নাই। হয়তো টাকা পয়সা পাইছি, জামা কাপড় পাইছি, কিন্তু বাপের ভালোবাসাটা আমি কোনোদিন পাইনি।
বন্ধু বান্ধবদের সাথে ঈদ করতাম, ঈদের মাঠে যেতাম, আনন্দ লাগতো। একটা সময় মনে হইতো যে এই বন্ধু বান্ধবরা এরাই সারা জীবন আমার পাশে থাকবে, বা আমি বন্ধু বান্ধবদের সাথে সারাটা জীবন থাকবো, এরকম একটা ধ্যান ধারণা হলো। যখন স্কুল লাইফ যখন পার করলাম, তখন তো অনেক বন্ধু বান্ধব অলরেডি হারাই ফেলছি। একটা বন্ধু আছিল, নাম ছিল আতাল, আতাল হক, আমার বাড়ির পাশে। অনেক ভালো লাগতো ছেলেটাকে। আমার বন্ধুদের ভিতরে ফার্স্ট ওরেই আমি হারাইছি, তো একদম চোখের সামনে। বাস দুর্ঘটনায় বাস্তা বাস স্ট্যান্ড থেকেও মারা যায়। সে থেকে আমার বন্ধু বান্ধবদের হারানো শুরু। তারপর একে একে তো এক একজন এক এক দিকে পড়াশোনার জন্য, এক একজন বিদেশে, এক একজন বিভিন্ন দেশে চলে গেল। বন্ধু বান্ধবদের সাথে আর ঈদ করাটাও হইল না। তারপর আমি চলে আসলাম সৌদি আরব। মানে বন্ধু বান্ধবদের হারানো শেষ। এক তো বাবার আদর ভালোবাসা হারাইছি, এখন বন্ধু বান্ধবদের হারাইছি, প্রবাসে চলে আসছি। তো এই সৌদি আরবে আসার পর 7.5 বছর, প্রতি বছরে যদি দুইটা করে ঈদ ধরি, 7.5 বছরে 15টা ঈদ আমার জীবন থেকে হারাই গেছে। 7.5 বছর পর যখন আমি বাংলাদেশে গেলাম, দেশের মাটি ঠিকই পাড়াইতে পারছি, দেশ পাওয়ার আশায় বাংলাদেশে গেলাম, আমার বাড়িটাই হারাই গেল, বাড়ি থেকে আমারে নামাই দিল। যাক, এত কিছুর পরেও আমার কোনো অভিযোগ নাই, কারোর প্রতি কোনো অভিযোগ নাই। আমার কপালে যা ছিল তাই আমি পাইছি। কপালের লেখার বাইরে তো মানুষ কোনো কিছু পায় না। আমার ক্ষেত্রেও এটাই হয়েছে। আমার আফসোসটা হয়েছে এই যে সামনে ঈদ, এখন তো রমজান চলতেছে, আজকে 17 তারিখ, সৌদি আরবে 17 রমজান আজকে। এই যে সামনের ঈদ, এই ঈদটাও একা একাই করতে হবে। আরেকটা কথা, ঈদ কিভাবে করি জানেন? সৌদি আরবে আমাদের ঈদ পালন হয় কাজ করে। বাংলাদেশে থাকলে হয়তো ঘুরতে যেতাম বা ঘুমাইতাম বা সিনেমা দেখতে যেতাম। আর এখানে নামাজ পড়ে আসবো, হয়তো 10টা মিনিট এদিক সেদিক বন্ধু বান্ধবের সাথে কোলাকুলি, এটা সেটা, মানে যারা কাজ করি আর কি, আমরা যারা কাজের লোক যারা এখানে আছি ওয়ার্কার, তারা কোলাকুলি করি, মনে সান্ত্বনা দিই। বিভিন্ন দেশের মানুষ আছে এখানে, ইয়েমেনি আছে, ইন্ডিয়ান আছে, বাংলাদেশি আছে, বিভিন্ন জেলার, তাদের সাথে একটু হাত মেলাই, ব্যাস। এমনকি এইখানে সেমাইটা পর্যন্ত রান্না করে খাওয়া হয় না। প্রথমে তো বন্ধু বান্ধব হারাইলাম, তারপর দেশ হারাইলাম, আবার দেশে গিয়ে নিজের বাড়ি হারাইলাম। তো জানি না এই খেলা কতদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমার সাথে খেলবেন, আর কতদিনই বা খেলতে হবে, আবার কবে কোন দিন দেশে যাইতে পারবো সেটার কোনো গ্যারান্টি নেই। কি এখন যেহেতু বাড়িঘর কোনো কিছুই নাই, দেশে যাওয়ার ওইরকম কোনো ইচ্ছা নাই, কিন্তু একটা বউ রেখে আসছি বাংলাদেশে। সকলে দোয়া করবেন, কারণ মানুষটা যাতে আমার হয়, খুব ভালোবাসার একজন মানুষ।
যাকে ভালোবাসছি তাকেই আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমার করে দিয়েছেন। দোয়া করবেন আমাদের জন্য, আর বিশেষ করে দোয়া করবেন আমার একটা জায়গা কিনতে হবে, যেহেতু এখন বাড়িঘর কোনো কিছু নেই, ছোট্ট একটা জায়গা কিনতে হবে, 3-4 শতাংশ হলেই হয়ে যাবে আমার ইনশাল্লাহ। ছাপড়া করে পলিথিন দিয়ে যদি ছাপড়া করেও থাকা যায়, তারপরও দিন শেষে তো নিজের জায়গায় থাকতে পারবো। আসলে দুনিয়াটা তো আমাদের না, আমাদের তো সবার চলে যেতেই হবে। তারপরেও তো যতদিন থাকি একটা থাকার একটা জায়গার দরকার আমার, বা সবার একটা থাকার জায়গার দরকার। আর প্রবাসী ছেলেদেরকে একটা কথা বলবো আমি, যার জন্য আজকের এই ভিডিওটা করা। ভাই, টাকা ফ্যামিলি তো দিবেনই, আমি জানি, না করলেও দিবেন, কিন্তু নিজের কাছে কিছু রাখবেন। নিজের বাড়ি থাক, গাড়ি থাক, ঘর থাক, বাপ থাক, মা থাক, সন্তান যা কিছুই থাক, ব্যাংক ব্যালেন্সে টাকার অভাব নাই, তারপরও একটা জায়গা কিনবেন আপনার জন্য। দিন শেষে ক্লান্তি আসলে যেন সেই জায়গাতে গিয়ে, সেই ঘরে গিয়ে আপনি ঠিক মতো একটু রেস্ট নিতে পারেন, একটু ঘুমাইতে পারেন তৃপ্তি সহকারে। প্লিজ ভাই, হাত জোর করে বলতেছি, সমস্ত টাকা দিয়ে দিবেন না, কারণ প্রবাসীদের মন অনেক বড়, অনেক বড়। কারণ নিজেরা এখানে কাজ করে, নিজেরা কাজ করে একটা টি শার্ট কিনতে যায় না, ময়লা হয়ে যায়, ছিঁড়ে যায়, অনেকরে দেখছি আমি টি শার্ট কিনতে যায় না, অথচ এই যে ঈদ আসছে, এই ঈদের মধ্যে পরিবারে হাজার হাজার টাকা দিয়ে দিবে, সন্তান রে বউ বাচ্চারে হাজার হাজার টাকা দিয়ে দিবে, ভাই বোনদেরকে দিয়ে দিবে, ভাগ্নিদেরকে দিয়ে দিবে, অথচ নিজে একজোড়া জুতা কিনে না কত বছর ধরে, তার কোনো খেয়াল নাই। বড় মনটারে একটু ছোট করতে হবে, ঠিক আছে? আমরা যারা প্রবাসী আছি তারা সবাই মিলে বড় মনটাকে একটু ছোট করি, নিজের জন্য সঞ্চয় কিছু একটা রাখি। কারণ দিন শেষে ভাই কেউ আপনার না, আপনি একাই আপনার। দিন শেষে আপনি একাই আপনার, আপনার কেউ নাই আপনার পাশে। দেখবেন যে আপনার কেউ নাই, আপনার টাকা নাই, আপনার পাশে কেউ নাই। টাকা আছে সবাই আসবে, আজকে শ্বশুর বাড়ি থেকে আসবে, কালকে অমুক বাড়ি থেকে, তমুক বাড়ি থেকে, বন্ধু বান্ধব অভাব নাই, আত্মীয় স্বজনের অভাব নাই, টাকা আছে। টাকা নাই আপনারে কেউ এক গ্লাস পানি পর্যন্ত এনে দিবে না, খোঁজ নিয়ে এত দূরে থাক, রাস্তায় দেখা হইলে পরে যে লোকটা আপনার সালাম দিত সে লোকটা সালাম দিতে ভুলে যাবো আপনারে। টাকাই পাওয়ার, এই দুনিয়াতে টাকাই পাওয়ার, যার টাকা নাই তার কিচ্ছু নেই। ছোট্ট একটা জায়গা কিনেন, একটা ঘর করেন, এটাই আমি বলতে চাই, ঠিক আছে? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।